He is with me. সে আমার সাথে আছে। সে আমার সাথে আছে। He is with me. The boy is very good. ছেলেটা খুব ভালো। ছেলেটা খুব ভালো। The boy is very good. I know I am beautiful. আমি জানি আমি সুন্দর। আমি জানি আমি সুন্দর। I know I am beautiful. If I need anything. আমার কিছু প্রয়োজন হয়। আমার কিছু প্রয়োজন হয়। If I need anything. I need this job. আমার এই চাকরিটা দরকার। আমার এই চাকরিটা দরকার। I need this job. What do you do in your spare time? অবসর সময় তুমি কি করো? অবসর সময় তুমি কি করো? What do you do in your spare time? Don't talk to me. আমার সাথে কথা বলবে না। আমার সাথে কথা বলবে না। Don't talk to me. Keep your mouth shut. আপনার মুখ বন্ধ রাখুন। আপনার মুখ বন্ধ রাখুন। Keep your mouth shut. Is it raining there? ওখানে কি বৃষ্টি হচ্ছে? ওখানে কি বৃষ্টি হচ্ছে? Is it raining there? Are you not coming now? তুমি কি এখন আসবে না? তুমি কি এখন আসবে না? Are you not coming now? When do you read? তুমি কখন পড়ো? তুমি কখন পড়ো? When do you read? Don't be lazy. কুড়ুমি করবে না। কুড়ুমি করবে না। Don't be lazy. A long time ago. অনেক দিন আগে। অনেক দিন আগে। A long time ago. Will you really come? তুমি কি সত্যিই আসবে? তুমি কি সত্যিই আসবে? Will you really come? Anyone can make a mistake. যে কেউ ভুল করতে পারে। যে কেউ ভুল করতে পারে। Anyone can make a mistake. He will be perfect for her. সে তার জন্য ভালো হবে। সে তার জন্য ভালো হবে। He will be perfect for her.
I am not against it. আমি এর বিরুদ্ধে নই। আমি এর বিরুদ্ধে নই। I am not against it. I am doing this for you. আমি এটা তোমার জন্য করেছি। আমি এটা তোমার জন্য করেছি। I am doing this for you. Why need money now? এখন টাকা লাগবে কেন? এখন টাকা লাগবে কেন? Why need money now? I have problems at home. আমার বাড়িতে সমস্যা আছে। আমার বাড়িতে সমস্যা আছে। I have problems at home. My father is hospitalized. আমার বাবা হাসপাতালে ভর্তি। আমার বাবা হাসপাতালে ভর্তি। My father is hospitalized. Yes, more problems. জি, বেশি সমস্যা। জি, বেশি সমস্যা। Yes, more problems. I have a little problem. আমার একটু বেশি সমস্যা। আমার একটু বেশি সমস্যা। I have a little problem. The month is not over. মাস তো শেষ হয়নি। মাস তো শেষ হয়নি। The month is not over. Maybe you don't know me. হয়তো তুমি আমাকে চেনো না। হয়তো তুমি আমাকে চেনো না। Maybe you don't know me. Why did you come here? তুমি এখানে কেন আসছো? তুমি এখানে কেন আসছো? Why did you come here? I come to study. আমি পড়াশোনা করতে এসেছি। আমি পড়াশোনা করতে এসেছি। I come to study. What do you mean? তুমি কি বুঝতে চাইছো? তুমি বুঝতে চাইছো? What do you mean? I am from Bangladesh. আমি বাংলাদেশ থেকে এসেছি। আমি বাংলাদেশ থেকে এসেছি। I am from Bangladesh.
বাবা।
Take me home. আমাকে বাড়ি নিয়ে চলো। আমাকে বাড়ি নিয়ে চলো। Take me home. Please keep it maintain. দয়া করে এটা বজায় রাখুন। দয়া করে এটা বজায় রাখুন। Please keep it maintain. I can do everything for you. আমি তোমার জন্য সব কিছু করতে পারি। আমি তোমার জন্য সব কিছু করতে পারি। I can do everything for you. Will you be my lifetime partner? তুমি কি আমার সারা জীবনের সঙ্গী হবে? তুমি কি আমার সারা জীবনের সঙ্গী হবে? Will you be my lifetime partner?
Don't you love me? তুমি কি আমাকে ভালোবাসো না? তুমি কি আমাকে ভালোবাসো না? Don't you love me? I will wait for you. আমি তোমার জন্য অপেক্ষা করব। আমি তোমার জন্য অপেক্ষা করব। I will wait for you. I miss your smile. আমি তোমার হাসিটা মিস করি। আমি তোমার হাসিটা মিস করি। I miss your smile. I love you with my heart. আমি তোমাকে মন থেকে ভালোবাসি। আমি তোমাকে মন থেকে ভালোবাসি। I love you with my heart. Why don't you say something? তুমি কিছু বলছো না কেন? তুমি কিছু বলছো না কেন? Why don't you say something? He is waiting for you. তোমার জন্য সে অপেক্ষা করছে। তোমার জন্য সে অপেক্ষা করছে। He is waiting for you. Do you want it? তোমার কি এটা লাগবে? তোমার কি এটা লাগবে? Do you want it?